বিশমিল্লাওহর রহমান রাহিম নারায় তাকবির আল্লাওহু একবার ইসলাম প্রিয় হেদি জনতা আস্তালাম আলাইকুম আলাইকম আগামী এক১শ জানুয়ারি ২৫ ইংরেজি সা মাঘ ১৩১ বাংলা রোজ মঙ্গলবার বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত কাঠাল তলা যুব সমাজের উদ্যকেই এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে স্থান কাঠালতলা কাজী আজাহার আলী হাই স্কুল মাঠ কাঠালতলা ফকির হাট বাগের হাট উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন জনাব হজরত মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী সাহেব গাইবান্ধা উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থেকেই মূল্যবান আলোচনা পেশ করবেন জনাব হযরত মাওলানা আশরাফুজ্জামান আজাদি সাহেব সদস্য মাজলিসুল মুফাসির সাতক্ষীরা জেলা ও খতিব বাইতুল ফালাহ জামে মসজিদ স্কুল বন্দর সাতক্ষীরা উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলী আহম্মদ সাহেব মুহতামিম ভট্ট কনক সিদ্দিকিয়া আমিনিয়া মাদিনাতুল উলুম মাদ্রাসা চুলকাটি বাগের হাট উক্ত